সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান। আজকে আরও একটি আনন্দের খবর, মানে আনন্দের খবর শোনাবো। আমি আপনাদের আনন্দের খবর এই জন্যই বললাম, এটি কিন্তু পাকিস্তানের জন্য আনন্দের, সেই সাথে বাংলাদেশ যেহেতু পাকিস্তানকে সাপোর্ট করে সেই হিসেবে আনন্দের খবরই বলা যায়। তো আমরাও পাকিস্তানের সাপোর্টার বা কি বলবো, সাপোর্টারই বলি নাকি অন্য কিছু। তো বিষয়টা হচ্ছে, জম্মু কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে কার্যত যুদ্ধ যুদ্ধ ভাব শুরু হয়ে গেছে, তাই না? উত্তেজনার এই অবস্থায় আগেই পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল বেইজিং, মানে চীন। এবার দেশটি বলছে সব পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকবে চীন। সাবাস চীন, চীনকে অনেক ধন্যবাদ। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাজধানী লাহোরে নিযুক্ত চীনা কনসাল জেনারেল ঝাও শিরিন এই কথা বলেন। বৃহস্পতিবার ১ মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international. সংবাদ মাধ্যমটি বলছে, লাহোরে চীনের কনসাল জেনারেল ঝাও শিরিন বলেছেন, সব পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকবে চীন। অবশ্য তিনি জোর দিয়ে বলেন, যুদ্ধ কোনো সমাধান নয়। পাকিস্তান ও ভারতের উচিত সংলাপ ও কূটনৈতিক পথে শান্তির রাস্তা খোঁজা। লাহোরে পাকিস্তান পিপলস পার্টির পিপিপি কেন্দ্রীয় পাঞ্জাব শাখার নেতাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি এই কথা বলেন। বৈঠকটি অনুষ্ঠিত হয় পিপিপি কেন্দ্রীয় পাঞ্জাবের অর্থ সম্পাদক আহমাদ জাওয়ান রানার বাসভবনে। ঝাও বলেন, চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক কৌশলগত সহযোগিতা, অর্থনৈতিক উন্নয়ন ও নিরাপত্তা অবকাঠামোতে দীর্ঘদিনের। তিনি স্পষ্টভাবে জানান, চীন পাকিস্তানের সঙ্গে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। বিশেষ করে নিরাপত্তা, কৌশলগত ও সহযোগিতা ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে পাকিস্তানের পাশে চীন সামনে ভালোভাবে দৃঢ় এবং শক্তভাবে থাকবে। ২.৫ ঘন্টা স্থায়ী ও স্থায়ী এ বৈঠকে জাতীয় ও আঞ্চলিক নানা বিষয় নিয়ে খোলামেলা আলোচনা হয়েছে। ঝাও বলেন, চীন পাকিস্তানের বন্ধুত্বের শিকড় গভীরে গাঁথা। তিনি জানান, প্রত্যেক চীনা নাগরিক পাকিস্তানকে ভালোবাসে এবং পাকিস্তানিরাও চীনকে এইরকম ভালোবাসা ও সম্মান দেখায়। বৈঠকে আন্তর্জাতিক ও আঞ্চলিক ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়েও খোলামেলা আলোচনা হয়। দুপক্ষই দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী করার এবং আঞ্চলিক স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য বহুপাক্ষিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে একমত হন। বৈঠকের শেষ দিকে দুই দেশই চীন পাকিস্তান বন্ধুত্ব চিরকাল অটুট থাকবে বলে পুনর্ব্যক্ত করে। ঝাও বলেন, পাকিস্তান শুধু প্রতিবেশী বা মিত্র নয়, চীনের কাছে এক পরীক্ষিত বন্ধু। তিনি আরও বলেন, পারস্পরিক শ্রদ্ধা ও কৌশলগত সহযোগিতা আমাদের সম্পর্কের ভিত্তি। তো সাবাস চীন, সাবাস পাকিস্তান।
তো এই যে আপনাদের যে সুখবরটা দিলাম, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং মতামত করতে বা কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।